ক্ষতি হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলছেন যে ইফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস, সপ্তাহে দুই দিন জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হয়। সুবহানাল্লাহ বলেন। সপ্তাহের সোমবার দিন এবং বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন, এই দুই দিন জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হয়। কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন ফায়াগফিরু লিকুল্লি আবদিন, ওই দিন আল্লাহ সব বান্দাকে মাফ করে দিবেন। লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে না তাকে ছাড়া। ইল্লা রাজুলান কানা বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, আর ওই ব্যক্তি যারা মুশরিক তাদেরকেও ক্ষমা করবেন না, আর ওই ব্যক্তিকে ক্ষমা করবেন না যারা ভাইয়ে ভাইয়ে হিংসা পোষণ করে, ভাইয়ে ভাইয়ে হিংসা পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে সপ্তাহের দুই দিন সবাইকে মাফ করে দেন, সেদিনও তাদেরকে ক্ষমা করবেন না। এখন আমরা যারা শুকরিয়া আদায়কারী বান্দা হিসেবে দাবি করছি, আমরা সোমবার দিনে কি আল্লাহর কাছে ক্ষমা আশা করি? বৃহস্পতিবার দিনে আমরা কি জান্নাতে যাওয়ার আশা করি কিনা? অনেকেই করে না। কবে সোমবার চলে যাচ্ছে, কবে বৃহস্পতিবার চলে যাচ্ছে খবরই নেই। কি বলেন, আছে না নাই? অথচ এই ব্যাপারে আল্লাহ রাসূলের হাদিস রয়েছে যে সপ্তাহের দুইটা দিন ইম্পর্টেন্ট, সপ্তাহে দুইটা দিন ইম্পর্টেন্ট। এই দুই দিন জান্নাতের দরজা খোলা, কবরবাসীরা খুশি যে এই দুই দিন তাদের আযাব কমিয়ে দেয়া হয়। সুবহানাল্লাহ। এই দুই দিনের মধ্যে কবরবাসীও এমন অনেক বান্দা আছে যাদেরকে আল্লাহ মাফ করে দেবেন। তারা আশা করে যে সোমবার দিন বৃহস্পতিবার দিন আসলে আমার জন্য একটা সুযোগ আছে, যদি আল্লাহ মাফ করে দেয় এই দিনে আমি জান্নাতে যাব। অথচ জীবিত মানুষগুলোর ব্যাপারে বেখবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সোমবার দিন উদযাপন করতেন, প্রতি সোমবার রোজা রাখতেন। সুবহানাল্লাহ। কারণ বলতে গিয়ে দুইটা কারণ বলেছেন। একটা হচ্ছে সোমবার দিনে আমি পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, এর শুকরিয়া হিসাবে আমি রোজা রাখি বলি সুবহানাল্লাহ। ওই যে শুকরিয়া আদায়কারী বান্দার কথা বলছিলাম, শুকরিয়া আদায়ের একটা বিশেষ পদ্ধতি হচ্ছে রোজা রাখা। কি রাখা? রোজা রাখা। আর বৃহস্পতিবার দিন রাসূল রোজা রাখতেন এবং বিশেষ করে রাত্রিবেলা ইবাদত করতেন। কেন? তখন এই কথাটা বলতেন যে সোমবার এবং বৃহস্পতিবার দিনে আল্লাহর জান্নাত খোলা থাকে, বিশেষ করে বৃহস্পতিবারের দিনে বান্দার আমলগুলোকে আল্লাহর দরবারে পেশ করা হয় বলে সুবহানাল্লাহ। আমরা মুসলমান শুকরিয়া আদায়কারী বান্দা হতে পারি নাই বিধায় দিন, সপ্তাহ, মাস, বছর, বিশেষ বিশেষ দিনের খবর নেই। কি বলেন, ঠিক কিনা? জিলহজ মাস চলে গেল, আমরা আলোচনা করেছি জিলহজের প্রথম দশ দিন বরকতময় দিন ছিল, ছিল কিনা? ওই আমলগুলো আমরা বলেছি। এখন আবার মহরম মাস চলে আসে, তাদেরকে আমরা দেখি, বুঝি যে এরা মুখে মুখে বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলতেছে বেশি বেশি, আবার এরাই জনগণের পকেট কাটতেছে, ঘুষ নিচ্ছে, মানুষের সম্পদ হানি করছে, মানুষের ক্ষতি করতেছে। আছে না নাই? আমরা কিছু বলছি না। কেন বলি না? আমাদের ইমানের দুর্বলতা, আমাদের ইমানের দুর্বলতা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমান যাদের মজবুত এবং যাদের ক্ষমতা আছে তারা কাজে সরাসরি হস্তক্ষেপ করে বাধা দিবে, শক্তি দিয়া বাধা দিবে। যাদের এটা নাই, ইমানের দুর্বলতা আছে, তারা তাদের জবান দিয়া প্রতিবাদ করবে। যাদের এটাও সম্ভব না, তারা অন্তর দিয়ে ঘৃণা করবে। এটা সর্বনিম্ন ইমান। যার অন্তরে এই খারাপ মানুষের ব্যাপারে ঘৃণাও নাই, তার ইমান নাই। নাউজুবিল্লাহ বলবেন না? তাইলে আপনি চিন্তা করে দেখেন, এরকম বেঈমান আমাদের সমাজে আছে না নাই? যারা মানুষকে ঘৃণাও করতে জানে না, আছে না নাই? অন্যায়কারীকে ঘৃণাও করে না, খারাপ লোককে ঘৃণাও করে না, বরং তাকে দেখলে আরো গদগদ হয়ে সালাম দেয়, দেখলে চেয়ার ছেড়ে দেয়, তাকে আরো রেসপেক্ট দেখায়, আছে না নাই? এই ব্যাপারে রাসূলের সুস্পষ্ট হাদিস হয়েছে, মান ওয়াক্কারা সাহিবাল বিদআত ফাকাদ আনা আলা হাদামিল ইসলাম। আল্লাহর দ্বীনের বাইরে নতুন কোন পদ্ধতি যারা চালু করলো, অর্থাৎ আল্লাহর শুকরিয়া আদায়কারী বান্দা না হয়ে মস্কারাকারী বান্দা হওয়ার জন্য আল্লাহ বলেন নাই, বলছেন। তাহলে এটা যারা করে তারা এটা আল্লাহর আইনের বিরুদ্ধে একটা নতুন কিছু চালু করেছে, নতুন পদ্ধতি অ্যাপ্লাই করছে, এরা ইসলামকে ধ্বংস করছে বলে নাউজুবিল্লাহ। তাহলে যারা ইসলামকে ধ্বংস করছে তাদের সাথে ইহুদি, নাসারা, খ্রিস্টানের কোনো ডিফারেন্স আছে? নাই। আমাদের মুসলমানদের মধ্যে এরকম মুসলমান আছে না নাই? তাহলে এরা আমাদের জন্য বেশি ক্ষতিকর, কি বলেন ঠিক কিনা? কাফেরদের সাথে আমাদের জেহাদ চলবে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে, তাদের কর্মকাণ্ড নিয়ে আমরা সবসময় সতর্ক আছি। কিন্তু আমার ভিতরে থেকে আমার শত্রুরা যদি আমার বিরোধিতা করে, তাদের ব্যাপারে আমি কিছুই জানি না, তার দ্বারা বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলছেন যে ইউফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস, সপ্তাহে দুই দিন জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হয়। সুবহানাল্লাহ বলেন। সপ্তাহের সোমবার দিন এবং বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন, এই দুই দিন জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হয়। কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন ফায়াগফিরু লিকুল্লি আবদিন, ওই দিন আল্লাহ সব বান্দাকে মাফ করে দিবেন, লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে না তাকে ছাড়া, ইল্লা রাজুলান কানা বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, আর ওই ব্যক্তি যারা মুশরিক তাদেরকেও ক্ষমা করবেন না, আর ওই ব্যক্তিকে ক্ষমা করবেন না যারা ভাইয়ে ভাইয়ে হিংসা পোষণ করে, ভাইয়ে ভাইয়ে হিংসা পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে সপ্তাহের দুই দিন সবাইকে মাফ করে দেন, সেদিনও তাদেরকে ক্ষমা করবেন না। এখন আমরা যারা শুকরিয়া আদায়কারী বান্দা হিসেবে দাবি করছি, আমরা সোমবার দিনে কি আল্লাহর কাছে ক্ষমা আশা করি? বৃহস্পতিবার দিনে আমরা কি জান্নাতে যাওয়ার আশা করি কিনা? অনেকেই করে না। কবে সোমবার চলে যাচ্ছে, কবে বৃহস্পতিবার চলে যাচ্ছে খবরই নেই। কি বলেন, আছে না নাই? অথচ এই ব্যাপারে আল্লাহ রাসূলের হাদিস রয়েছে যে সপ্তাহের দুইটা দিন ইম্পর্টেন্ট, সপ্তাহে দুইটা দিন ইম্পর্টেন্ট। এই দুই দিন জান্নাতের দরজা খোলা, কবরবাসীরা খুশি যে এই দুই দিন তাদের আযাব কমিয়ে দেয়া হয়। সুবহানাল্লাহ। এই দুই দিনের মধ্যে কবরবাসীও এমন অনেক বান্দা আছে যাদেরকে আল্লাহ মাফ করে দেবেন। তারা আশা করে যে সোমবার দিন বৃহস্পতিবার দিন আসলে আমার জন্য একটা সুযোগ আছে, যদি আল্লাহ মাফ করে দেয় এই দিনে আমি জান্নাতে যাব। অথচ জীবিত মানুষগুলোর ব্যাপারে বেখবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সোমবার দিন উদযাপন করতেন, প্রতি সোমবার রোজা রাখতেন। সুবহানাল্লাহ। কারণ বলতে গিয়ে দুইটা কারণ বলেছেন। একটা হচ্ছে সোমবার দিনে আমি পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, এর শুকরিয়া হিসাবে আমি রোজা রাখি বলি সুবহানাল্লাহ। ওই যে শুকরিয়া আদায়কারী বান্দার কথা বলছিলাম, শুকরিয়া আদায়ের একটা বিশেষ পদ্ধতি হচ্ছে রোজা রাখা। কি রাখা? রোজা রাখা। আর বৃহস্পতিবার দিন রাসূল রোজা রাখতেন এবং বিশেষ করে রাত্রিবেলা ইবাদত করতেন। কেন? তখন এই কথাটা বলতেন যে সোমবার এবং বৃহস্পতিবার দিনে আল্লাহর জান্নাত খোলা থাকে, বিশেষ করে বৃহস্পতিবারের দিনে বান্দার আমলগুলোকে আল্লাহর দরবারে পেশ করা হয় বলে সুবহানাল্লাহ। আমরা মুসলমান শুকরিয়া আদায়কারী বান্দা হতে পারি নাই বিধায় দিন, সপ্তাহ, মাস, বছর, বিশেষ বিশেষ দিনের খবর নেই। কি বলেন, ঠিক কিনা? জিলহজ মাস চলে গেল, আমরা আলোচনা করেছি জিলহজের প্রথম দশ দিন বরকতময় দিন ছিল, ছিল কিনা? ওই আমলগুলো আমরা বলেছি। এখন আবার মহরম মাস চলে আসছে। কি মাস? মহরম মাস, শাহরুল্লাহিল মুহররম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মহরম আল্লাহর মাস। কার মাস? আল্লাহর মাস। এই আল্লাহর মাস চলে আসছে কয় তারিখে বলতে পারবেন? মহরমের এক তারিখ কবে? হিসাব নাই। জিলহজ মাস চলে গেছে, হাজিরা হজ করে দেশে ফিরতেছে। আমাদের মাস আল্লাহর পক্ষ থেকে হাদিয়া হিসেবে মহরম মাস চলে আসতেছে, খবর নাই। এরা শুকরিয়া আদায়কারী বান্দা হতে পারে? কথা বুঝতেছেন? প্রত্যেকটা বিষয় আপনাকে সতর্কতার সহিত অবজারভেশন করতে হবে, তারিখ জানা দরকার। এই জুমাটাই জিলহজ মাসের শেষ জুমা, এরপরের জুমাটা পড়বো আমরা মহরম মাসে, তাইলে মাস এর মধ্যে শেষ হয়ে যাবে। ষোলোই তারিখ হচ্ছে, মানে জুলাই মাসের ষোলো তারিখ হচ্ছে দশই মহরম, তাহলে সেই হিসাবে এই আগামী সপ্তাহে শুক্রবারটা মহরম মাসের মধ্যে পড়ে যাবে। এ ব্যাপারে আপনারা তালাশ করবেন কবে এক তারিখ আসতেছে, কোন মাসটা কি মাস। মুসলমানদের দায়িত্ব হচ্ছে আরবি বিষয়গুলোর উপরে প্রাধান্য দেয়া।